স্বাগত জানাচ্ছি সারিয়াকান্দির কালিতলা ঘাট থেকে। তো আজকে আমরা কালিতলা ঘাট এসেছি শুক্রবারের দিন, পবিত্র জুমার দিন। তো আপনাদের এটা ঘুরে ঘুরে দেখাবো যমুনার যে বিশালত্ব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। বাংলার বুকে এমন কিছু জায়গা আছে যেখানেই চোখ রাখবেন শুধু সৌন্দর্য। তারই এক নাম সারিয়াকান্দি যমুনার পাড়। যেদিকে তাকাবেন শুধু অতই জল, চর আর দিগন্ত জোড়া আকাশ। ছোট নৌকা চলছে, মাঝি দাঁড় টানছে। নদী শুধু প্রকৃতির রূপ নয়, মানুষের জীবিকার সঙ্গী। জেলে, কৃষক, মাঝি সবার জীবনে যমুনা এক অনন্ত ভরসা। চরের সবুজ মাঠ, নদীর বুক জুড়ে ভাসমান নৌকা, প্রতিটি দৃশ্য যেন ছবির মতো। সারিয়াকান্দি যমুনার পাড় একবার এলে মন হারিয়ে যাবে প্রকৃতির টানে। প্রিয় দর্শক, আপনারা পরিবার পরিজন নিয়ে সারিয়াকান্দি যমুনার পাড়ে আসবেন এবং উপভোগ করুন প্রাকৃতিক সৌন্দর্য, নদীর সৌন্দর্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।